ডিয়ার স্টুডেন্টস, চুম্বক ক্ষেত্রে যখন একটা চার্জিত কণা গতিশীল হয়, এই চার্জিত কণার উপর চুম্বক ক্ষেত্রে একটা বল প্রয়োগ করে, সেই বলটা চুম্বক বল। আমাদের আজকের বিষয় চুম্বক ক্ষেত্রে গতিশীল চার্জের উপর চুম্বক বলের গাণিতিক সমস্যা। দেখো, এখানে আমি পাঁচটি ম্যাথ সমাধান করব। সেই পাঁচটি ম্যাথের ভিতর চুম্বক বলের সাথে সাথে লরেঞ্জ বল সংক্রান্ত যে গাণিতিক সমস্যা সেটাও আছে। প্রথম প্রশ্নটা জিরো পয়েন্ট ফাইভ টেসলা, কি মানে টেসলা, সুষম চুম্বক ক্ষেত্রের সাথে সিক্সটি ডিগ্রি কোণে একটি electron ten to the power five meter per second বেগে চলতে থাকে। অর্থাৎ আমাদের কাছে একটা সুষম চুম্বক ক্ষেত্র আছে, আমি ধরে নিলাম সেটা ডিরেকশন এদিক, যার মান অর্থাৎ চুম্বক ক্ষেত্রের মান জিরো পয়েন্ট ফাইভ টেসলা। এই চুম্বক ক্ষেত্রের সাথে সিক্সটি ডিগ্রি কোণে, চুম্বক ক্ষেত্রের সাথে সিক্সটি ডিগ্রি কোণে একটি electron ten to the power five meter per second বেগে চলতে থাকলে, তার মানে চুম্বক ক্ষেত্রের সাথে একটা ইলেকট্রন গতিশীল, তার বেগ ten to the power five meter per second, একটা ইলেকট্রন। ইলেকট্রনের উপর ক্রিয়াশীল চুম্বক বলের মান। তার মানে বিষয়টা দেখো, চুম্বক ক্ষেত্রের সাথে ইলেকট্রন সিক্সটি ডিগ্রি কোণে গতিশীল। আমরা কিছুক্ষণ আগে কি জানছি, যখন চুম্বক ক্ষেত্রের ভিতর দিয়ে একটা চার্জিত কণা, ইলেকট্রন তো চার্জিত কণা, যখন গতিশীল হবে, চুম্বক ক্ষেত্র চার্জিত কণার উপর একটা বল প্রয়োগ করবে, সেই বলটা কি চুম্বক বল। সেই চুম্বক বলের রাশিমালা অনুসারে আমরা জানি F M Q V B sine theta. Charge কার, ইলেকট্রনের one point six ten to the power minus nineteen coulomb. বেগ বলতে ইলেকট্রনের বেগ ten to the power five meter per second. চুম্বক ক্ষেত্র অর্থাৎ চুম্বক ক্ষেত্রের মান zero point five tesla. Theta, এই যে চার্জিত কণার বেগ আর চুম্বক ক্ষেত্রের মধ্যবর্তী কোণ হচ্ছে কত আমার theta, theta equal sixty degree. তাহলে মানগুলো আমি এখানে বসিয়ে দিই, one point six ten to the power minus nineteen, ten to the power five zero point five sine sixty degree. তাহলে ক্যালকুলেশন করে দেখি যে গতিশীল ইলেকট্রনের উপর চুম্বক ক্ষেত্র কি পরিমাণ বল প্রয়োগ করে।
Six point nine three ten to the power minus fifteen newton. এই চুম্বক ক্ষেত্র গতিশীল ইলেকট্রনের উপর six point nine three into ten to the power minus fifteen newton বল প্রয়োগ করে। সেকেন্ড ম্যাথটা হলো ওয়ান পয়েন্ট ফাইভ টেসলা মানের সুষম চুম্বক ক্ষেত্র দক্ষিণ দিক হতে অনুভূমিক বরাবর উত্তর দিকে গতিশীল, অর্থাৎ দক্ষিণ আর উত্তর অনুভূমিক, চুম্বক ক্ষেত্রের ডিরেকশন দক্ষিণ থেকে উত্তর দিকে। সেই ক্ষেত্রে আমি যদি চিত্রটা অঙ্কন করি, এটাকে আমি ধরে নিলাম দক্ষিণ, এটা হলো উত্তর, আর এটা হচ্ছে অনুভূমিক। যেহেতু চুম্বক ক্ষেত্র দক্ষিণ থেকে উত্তর দিকে ক্রিয়াশীল, তার মানে চুম্বক ক্ষেত্রের ডিরেকশন দক্ষিণ থেকে উত্তর দিকে। সেই চুম্বক ক্ষেত্রের মান দেওয়া আছে one point five tesla. Five mega electron volt শক্তি সম্পন্ন একটি প্রোটন উলম্বভাবে এই ক্ষেত্রের মধ্যে দিয়ে, অর্থাৎ আমাদের কাছে একটা প্রোটন আছে যার গতিশক্তি হচ্ছে ফাইভ মেগা ইলেকট্রন ভোল্ট, সে উলম্বভাবে এই ক্ষেত্রের ভিতর দিয়ে উলম্বভাবে নিচের দিকে গতিশীল। তাহলে দেখো প্রোটনের বেগ আর চুম্বক ক্ষেত্রের মধ্যবর্তী কোণ হচ্ছে নাইনটি। প্রোটনের গতিশক্তি K equal five mega electron volt. উলম্বভাবে এই ক্ষেত্রের মধ্যে দিয়ে নিচের দিকে গতিশীল হলে কি পরিমাণ বল প্রোটনের উপর কাজ করবে? প্রোটনটা যেহেতু চুম্বক ক্ষেত্রের ভিতর দিয়ে গতিশীল, তাহলে এই চুম্বক ক্ষেত্র প্রোটনের উপর একটা বল প্রয়োগ করবে, সেই বল চুম্বক বল। সেটাকে আমি ধরে নিলাম F M equal Q B B সাথে সাইন থিটা। কিউ হচ্ছে প্রোটনের চার্জ, বি হচ্ছে প্রোটনের বেগ, প্রযুক্ত চুম্বক ক্ষেত্র হচ্ছে বি।
থিটার মান নাইনটি, তার মানে sine ninety, sine ninety degree মান কত? ওয়ান, তাহলে কিউ ভি বি। তাহলে দেখো প্রোটনের চার্জ, সেটা কিন্তু আমরা জানি, প্রোটনের charge Q equal one point six into ten inverse nineteen, চুম্বক ক্ষেত্রে মান দেওয়া আছে। তাহলে আমার বের করতে হবে কি? প্রোটনের বেগ। যেহেতু প্রোটনের গতিশক্তি দেওয়া আছে, সেটা থেকে কিন্তু আমরা প্রোটনের বেগটা বের করতে পারি। তাহলে five mega electron volt, mega থেকে যখন আমরা ইলেকট্রন ভোল্টে নিব ten to the power six গুণ করা লাগবে। তারপর আবার দেখো five into ten to the power six, electron ভোল্টের থেকে কিসে নিতে হবে আমাদের? জুলে নিতে হবে। One point six into ten to the power minus nineteen, অর্থাৎ ইলেকট্রন ভোল্টের থেকে জুলে নিতে হলে ইলেকট্রন ভোল্টকে ইলেকট্রনের চার্জ দ্বারা গুণ করতে হয়। প্রোটনের গতিশক্তি half m v square, five into ten to the power six into one point six into ten to the power minus nineteen, eight into ten to the power minus thirteen, half m v square. তাহলে ভি টুটাকে আমরা এই পাশে নিতে পারি, এমটা কোথায় আসবে? নিচে, যেহেতু ভি এর উপর স্কোয়ার আছে সেখানে বর্গমূল করতে হবে। তাহলে ইন্টু হচ্ছে কত আমার টু। আবার দেখো এই যে এটা কি প্রোটনের ভর, এটাকে যদি আমরা বসাই প্রোটনের মান কিন্তু দেওয়া নাই, অর্থাৎ প্রোটনের ভরের যে মান সেটা কিন্তু দেওয়া নাই, সেটা আমাদের কি করতে হবে? মুখস্থ রাখতে হবে। One point six seven two ten to the power minus twenty seven ভাগ one point six seven two one point six seven two into ten to the power minus twenty seven root over answer. তার মানে প্রোটনের বেগ হচ্ছে three point one ten to the power seven meter per second. এখানে আমরা মানটা বসিয়ে দিই। প্রোটনের charge one point six ten to the power minus nineteen, প্রোটনের বেগ three point one ten to the power seven, প্রযুক্ত চুম্বক ক্ষেত্র one point five into one point five into one point six ten to the power minus nineteen.
Seven point four two four ten to the power minus twelve newton. এখানে বলছে চার হাজার একশো পঁচাত্তর ভোল্ট বিভব পার্থক্যর একটি আলফা কণা স্থির অবস্থা হতে ত্বরিত হওয়ার পর, স্থির অবস্থা থেকে ত্বরিত হওয়ার পর, তার মানে শুরুতে আলফা কণা স্থির অবস্থায় ছিল, তারপরে একটা বল প্রয়োগ হয়েছে, তার প্রেক্ষাপটে সে কি হয়েছে, ত্বরিত হয়েছে। ত্বরিত হওয়ার পর জিরো পয়েন্ট ফোর টেসলা মানের সুষম চুম্বক ক্ষেত্রের সাথে সমকোণে গতিশীল হলে কণাটির গতিপথের ব্যাসার্ধ কত? এখানে আমাদের একটা বিভব পার্থক্য দেওয়া আছে, সেটা হলো আমার ভি চার হাজার একশো পঁচাত্তর ভোল্ট। কি কণার কথা বলছে? আলফা কণা। আলফা কণাটা মূলত কি কণা? দ্বিধনাত্মক হিলিয়াম নিউক্লিয়াস। তাহলে আলফা কণার চার্জ হবে দুটি প্রোটনের চার্জের সমান। তাহলে সেই ক্ষেত্রে প্রোটনের charge one point six ten to the power minus nineteen, three point two ten to the power minus nineteen coulomb. স্থির অবস্থা হতে ত্বরিত হওয়ার পর জিরো পয়েন্ট ফোর টেসলা মানের সুষম চুম্বক ক্ষেত্র, তাহলে চুম্বক ক্ষেত্রের মান দেওয়া আছে জিরো পয়েন্ট ফোর টেসলা, সুষম চুম্বক ক্ষেত্রের সাথে সমকোণে গতিশীল, সেক্ষেত্রে থিটার মান নাইনটি হলে কণাটির গতিপথের ব্যাসার্ধ কত, অর্থাৎ আর ইকুয়াল কত, হোয়াট. এইখানে আমাদের একটা ইনফরমেশন আমাদের খেয়াল রাখতে হবে, চুম্বক ক্ষেত্রের সাথে যদি চার্জিত কণা সমকোণে গতিশীল হয়, চার্জিত কণার গতিপথ হয় বৃত্তাকার। কথাটা আমি আবারও বলি, চুম্বক ক্ষেত্রের সাথে চার্জিত কণা যদি সমকোণে গতিশীল হয়, ওই চার্জিত কণার গতিপথ হবে বৃত্তাকার। আমাদের সেই বৃত্তাকার পথের ব্যাসার্ধ আর কত সেটাই বের করতে হবে। দেখো, চুম্বক ক্ষেত্রে যেহেতু আলফা কণা গতিশীল, মানে একটা চার্জিত কণা গতিশীল, তাহলে সেই চুম্বক ক্ষেত্র চার্জিত কণার উপর একটা বল প্রয়োগ করবে, সেটা হলো আমার চুম্বক বল F M. F M equal Q V B sine theta, Q V B theta ninety, sine ninety degree মান ওয়ান। তাহলে এখানে দিকে আর একটা বিষয় আমাদের খেয়াল রাখতে হবে বা বোঝার চেষ্টা করতে হবে, সেটা হলো যে এই যে আমাদের বিভব পার্থক্য দেওয়া আছে, আমাদের বিভব পার্থক্য দেওয়া হয়েছে। যেমন যখন সে বৃত্তপথে গতিশীল হবে, কার কারণে? চুম্বক বলের কারণে। সে যখন বৃত্তপথে গতিশীল হবে তখন এই চুম্বক বলটাই সেখানে কেন্দ্রমুখী বলের যোগান দেবে, চুম্বক বলটাই সেখানে কেন্দ্রমুখী বলের যোগান দেয়। তাহলে সেই কন্ডিশনে লিখতে পারি F M equal F C. তাহলে দেখো এফ এম এর পরিবর্তে Q V B, F C M V square by R. এখানে একটা ভি আছে, এখানে একটা ভি আছে। তাহলে আমাদের দরকার কি? R, R equal M V by Q B. দেখো আলফা কণার চার্জের মান জানি আমরা, সেখানে প্রযুক্ত চুম্বক ক্ষেত্র জানি, কিন্তু আলফা কণার বেগ জানি না, আলফা কণার ভর জানি না। আলফা কণার ভর হলো চারটি প্রোটনের ভরের সমান। আলফা কণার ভর হলো চারটি প্রোটনের ভরের সমান। সেই ক্ষেত্রে four into one point six seven two six point six eight eight ten to the power minus twenty seven KG. তাহলে দেখো আলফা কণার কিন্তু ভর পাইছি। এখন আমাদের কি বের করতে হবে? বেগ বের করতে হবে। বেগ দেখো এই যে বিভব পার্থক্য চার হাজার একশো পঁচাত্তর, এই বিভব পার্থক্যের সাথে যদি আমরা চার্জটাকে গুণ করি তাহলে সেখানে আমরা কি পাই? বিভব শক্তি পাই। এই বিভব শক্তি আবার গতি শক্তিতে যায় কনভার্ট হয়ে যায়। তাহলে কিউবি ইকুয়াল আমরা লিখতে পারি হাফ এম ভি স্কোয়ার। তাহলে এখানে দেখো যে কিউবি ইকুয়াল কত? Half M V square. তাহলে ভি ইকুয়াল কত আসতেছে আমাদের? Root over two Q V by M. তাহলে M root over two Q V by M by Q B. তাহলে আবার দেখো এখানে থাকে হলো আমাদের ভিতরে square two Q M V, A V বলতে কিন্তু বিভব পার্থক্য বাই কিউবি। এখন আবার আমি কি লিখতে পারি সেটাই দেখো, R equal root over two Q M V. এটাকে যদি আমরা রুট ওভারের ভিতরে নেই তাহলে এই কাজটা করি আমরা, রুট ওভার এই কিউটাকে রুট ওভারের ভিতরে নিব, two Q M V by Q square one by B. তাহলে আসতেছে আমাদের two M V by Q one by B. এবার আমরা মানগুলো বসিয়ে দিই। টু আলফা কণার ভর six point six eight eight ten to the power minus twenty seven, বিভব পার্থক্য চার হাজার একশো পঁচাত্তর, আলফা কণার charge three point two into ten to the power minus nineteen, প্রযুক্ত চুম্বক ক্ষেত্র জিরো পয়েন্ট ফোর। দেখি ক্যালকুলেশন করে আলফা কণার গতিপথের ব্যাসার্ধ কত হয়। Two into six point eight eight ten to the power minus twenty seven চার হাজার একশো পঁচাত্তর ভাগ three point two into ten to the power minus nineteen root over answer into ভাগ জিরো পয়েন্ট ফোর, আসতেছে আমাদের zero point zero three three metre. Alpha কণার গতিপথের যে ব্যাসার্ধ সেটা হচ্ছে zero point zero double three metre. চার নম্বর ম্যাথটা হলো একটি proton I cap plus two J cap into ten to the power six metre per second বেগে two J cap plus three K cap tesla চুম্বক ক্ষেত্রে গতিশীল হলে সেটি কত বল অনুভব করবে। দেখো এখানে যা কিছু দেওয়া আছে সব কিন্তু ভেক্টর আকারে দেওয়া আছে। বেগ দেওয়া আছে আমাদের V vector I cap plus two J cap into ten to the power six metre per second, চুম্বক ক্ষেত্র B vector two J cap three K cap tesla, সেটি কত বল লাভ করবে, মানে চুম্বক বল ইকুয়াল কত পট। যেহেতু প্রোটনের কথা বলছে তার মানে প্রোটনের charge one point six ten to the power minus nineteen coulomb. চুম্বক ক্ষেত্রের ভিতর দিয়ে যদি চার্জিত একটা কণা গতিশীল হয় তাহলে চুম্বক ক্ষেত্র চার্জিত কণার উপর চুম্বক বল প্রয়োগ করে, সেটা কি আমার এফ এম। তাহলে আমরা লিখতে পারি F M equal Q V vector B vector.
তাহলে Q I cap J cap K cap. দেখো প্রথম ভেক্টর ভি ভেক্টর, তার আই ক্যাপের সহগ কত আমার one into ten to the power six. V ভেক্টরের জে ক্যাপের সহগ হলো two, two into ten to the power six. V ভেক্টরে কে ক্যাপ নাই, তার মানে জিরো। বি ভেক্টর, বি ভেক্টরের ক্ষেত্রে I cap নাই, তার মানে আই ক্যাপের সহগ জিরো, জে ক্যাপের সহগ টু, তার মানে টু, কে ক্যাপের সহগ থ্রি, থ্রি। তাহলে Q second bracket, I cap যদি কমন নেই আমরা প্রথমে এটা গুণন দেই, two into three six into ten to the power six, মাঝখানের সম্পর্ক মাইনাস, তারপরে গুণন কোন দিকে, এই দিক, জিরো ইন্টু টু মানে জিরো, তারপর মাইনাস জে ক্যাপ। যখন আমরা জে ক্যাপ কমন নিব তখন গুণন হবে এই দিক, তাহলে three into ten to the power six, তারপরে গুণন হলো আমার এই দিক মাইনাস জিরো, তারপরে কি হবে আমার কে ক্যাপ, যখন আমরা কে ক্যাপটাকে কমন নিব তখন গুণন কোন দিক, এই দিক, তাহলে two into ten to the power six, তারপরে এদিকে গুণন করলে জিরো। প্রোটনের charge one point six ten to the power minus nineteen, six into ten to the power six I cap minus three into ten to the power six J cap plus two into ten to the power six K cap. দেখো এখানে ten to the power six, এখানে ten to the power six, এখানে ten to the power six, common নিয়ে নিলাম। One point six into ten to the power minus nineteen, ten to the power six, six I cap minus three J cap plus two K cap, one point six into ten to the power minus thirteen, six I cap minus three J cap two K cap. আমাদের বের করতে হবে কি, মানটা বের করতে হবে। F M one point six ten to the power minus thirteen, এটার যদি আমরা মান বের করি ভেক্টরের সাহায্যে, আই ক্যাপের সহগ সিক্স সিক্স স্কোয়ার, জে ক্যাপের সহগ minus three minus three square, K ক্যাপের সহগ টু টু স্কোয়ার, তাহলে one point six ten to the power minus thirteen, এখানে আসবে root over forty nine, one point six into ten to the power minus thirteen, root over forty nine বলতে সেভেন। দেখি ক্যালকুলেশন করে প্রোটনের উপর কি পরিমাণ বল ক্রিয়াশীল হয়।
One point one two ten to the power minus twelve newton. চার নম্বরটায় প্রোটনের উপর চুম্বক ক্ষেত্র one point one two into ten to the power minus twelve newton বল প্রয়োগ করবে। কি বল? চুম্বক বল। পাঁচ নম্বর ম্যাথটা আমরা পাঁচ নম্বর ম্যাথটা দেখো, বলছে two i cap plus six j cap plus three k cap প্রাবল্য বিশিষ্ট তড়িৎ ক্ষেত্র, four j cap plus six k cap চুম্বক ক্ষেত্রে একটি proton two i cap plus three j cap metre per second বেগে গতিশীল, লরেঞ্জ বল কত? দেখো এখানে তড়িৎ ক্ষেত্র আছে, চুম্বক ক্ষেত্র আছে। তাহলে কোনো জায়গায় যদি তড়িৎ ক্ষেত্র চুম্বক ক্ষেত্র একই সাথে থাকে সেখানে একটা লব্ধি বল কাজ করে, সেই লব্ধি বলটা লরেঞ্জ বল। তার মানে আমাদের এখানে কি বল বের করতে বলছে তারা? লরেঞ্জ বল। সেই লরেঞ্জ বলের সমীকরণ অনুসারে আমরা জানি F L vector equal A P vector. তড়িৎ ক্ষেত্রের কারণে তড়িৎ বল, চুম্বক ক্ষেত্রের কারণে চুম্বক বল, কিউ ই ভেক্টর, সাথে আসতেছে আমাদের Q V vector cross B vector. এখানে দেখো কার কথা বলছে? প্রোটন। এটা প্রোটনের চার্জ, এখানেও প্রোটনের চার্জ, তাহলে এটাকে আমি কমন নিলাম। প্রোটনের charge one point six ten to power minus nineteen. তড়িৎ ক্ষেত্র, এই যে দেখো প্রাবল্য দেওয়া আছে two i cap six j cap three k cap plus, এটাকে আমরা ফার্স্ট ব্র্যাকেটে দিলাম। এই অপশন, তাহলে এই অপশনের জন্য আমাদের কি করতে হবে? একটা নির্ণায়ক বের করতে হবে। আচ্ছা আমরা একটু সাইড থেকে নির্ণায়কটা বের করে নিয়ে আসি। B vector cross B vector, I cap J cap K cap. প্রথম ভেক্টর ভি ভেক্টর, I ক্যাপের সহগ টু, জে ক্যাপের সহগ টু, কে ক্যাপ নাই তার মানে জিরো। বি ভেক্টর, I ক্যাপের সহগ নাই জিরো, জে ক্যাপের সহগ আছে ফোর, কে ক্যাপের সহগ আছে কত আমার সিক্স। এখানে থেকে আমরা যদি I cap common নেই তাহলে গুণন এদিকে টুয়েলভ মাইনাস জিরো, তারপরে এদিক মাইনাস জে ক্যাপ যখন আমরা জে ক্যাপটা কমন নিব তখন গুণন হবে এদিক টুয়েলভ, তারপরে এদিকে মাইনাস জিরো, তারপরে কত আমার কে ক্যাপ। তাহলে এখন আবার যদি আমরা কে ক্যাপ কমন নেই, গুণন হবে কোন দিকে? এদিক এইট, তারপরে মাইনাস দিয়ে এদিক টু ইন্টু জিরো বলতে জিরো। তাহলে আমাদের আসতেছে twelve I cap minus twelve J cap eight K cap. এই মানটা আমরা এই জায়গায় বসিয়ে দিব। তাহলে আসতেছে আমাদের twelve I cap minus twelve J cap plus eight K cap, one point six into ten to the power minus nineteen, two I cap twelve I cap মানে fourteen I cap plus six J cap minus twelve J cap minus six J cap, eight plus three মানে ইলেভেন কে ক্যাপ। দেখো লরেঞ্জ বলের কিন্তু ভেক্টর রূপ আমরা পেয়ে গেছি, কিন্তু আমাদের বের করতে বলছে কি লরেঞ্জ বল কত হবে, সেই ক্ষেত্রে আমরা মানটা বের করব one point six ten to the power minus nineteen root over fourteen square minus six square plus eleven square. দেখি এই ক্ষেত্রে লরেঞ্জ বলের মান কত আসে, fourteen square plus six square plus eleven square root over answer into one point six into ten to the power minus nineteen, আসতেছে three point double zero six into ten to the power minus eighteen newton. এই ক্ষেত্রে লরেঞ্জ বলের মান হবে three point double zero six into ten to the power minus eighteen newton.